সারা বছর ওয়েট করে থাকি কবে শীত আসবে, আর শীত আসলে মজার এই শাকটা খাবো। শাকটা কাটতে অনেক কষ্ট, বাঁচতে আরও কষ্ট, কিন্তু কষ্ট করলে মিষ্ট হয়, তাই না? তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ডেলি ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো সেই দিন হচ্ছে স্কুলে যাচ্ছিলাম, স্কুলে যাওয়ার সময় ভ্যানে শাকটা, কলই শাকটা দেখতে পেলাম। তো শাকটা দেখে ভালোই ছিল, কিন্তু বাসায় এনে পলিথিনের ভিতর থেকে আমি আর বের করি নাই, ফ্রিজও রাখি নাই, বাইরেই ছিল। ভাবছিলাম যে কিছু হবে না শীতের। তো সারা রাত্র থেকে শাকটা একদম কেমন যেন একটু হয়ে গিয়েছিল, তবে ভাজার পরে ঠিকই ছিল। তো এইদিকে হচ্ছে আপা শাকটা ভাজতেছে। 1 কেজি শাক বাছলে মনে হয় এক পার মতো হয়। তো যাই হোক, ওখানে আপা বাছতেছে আর আমি এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করব। তো ওই দিন তেলাপিয়া মাছটা এত বড় ছিল, তো চিন্তা করলাম বড় তেলাপিয়া কিন্তু ভিতরে মশলাটা কম ঢোকে আর খেতে অত বেশি মজা হয় না, তো ভেজে যদি একটু ভুনা করি ভালোই লাগবে। এইদিকে হচ্ছে ওই যে কলই শাক কিনে আবার বাচ্চার জন্য চিকেন উইংস, তারপরে চিকেনের আরও ওই যে মানে পিসগুলো কিনতে পাওয়া যায় ফ্রাইয়ের জন্য, সব কিনে নিয়ে আসছিলাম। তো এটাকে একটু মানে ইয়া দিয়ে থেতলিয়ে দিলে না ভিতরে মশলাটা ভালো ঢোকে, যেহেতু এটা স্কিন সহকারে থাকে। তো এইদিকে হচ্ছে আমি রান্নাও করতেছি, আবার হচ্ছে প্রসেসিংটাও করতেছি। আর এখন সন্ধ্যাবেলা এমন হয়েছে দুই ছেলেই আমি মানে এটা করে দাও সেটা করে দাও, ভাজা পোড়া, আবার ছোট ছেলেরও টিফিনের বিষয় আছে। তো এদিকে হচ্ছে উইংসটার সাথে আমি আবার একটু কাঁচামরিচ বেটে দেবো, কারণ একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগবে। তো এটা চিন্তা করলাম এভাবে একটু চাপ সিস্টেমের করলে, চাপ খাই না আমরা, দেখবেন একদম একদম হাড্ডিগুলো মাংসগুলো একদম সমান থাকে, খেতে ভালোই লাগে। তো এদিকে তেলাপিয়া মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু বেগুন ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তরকারিটা এত মজা হয়েছে, কিন্তু রাতের বেলা আবার আমার রান্না করতে হয়েছে। তো আমার ভাই ফোন দিছে, বলতেছে যে আমি আসবো, তুই কিছু রান্না কর। তো আমি কি রান্না করব, আমি এমনিই 2-3টা কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম। উঠে ভাইয়ের জন্য খিচুড়ি রান্না করলাম, ও আর খিচুড়ি খাই নাই, বলতেছে আমি এই খিচুড়ি খাই না। তো কী করার আছে, ওই সেই মাছ দিয়ে খেলো আর আমরা সবাই খিচুড়ি খেয়েছিলাম। তো সেই ভিডিওটা আর এখানে অ্যাড করি না, আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এমনিতেও 5 মিনিটের ভিডিও কিন্তু অনেক বড়। সেক্ষেত্রে আমার ভালোবাসার আপুরা ছাড়া কিন্তু আননোন কেউ দেখে না। তো চেষ্টা করি অনেক সময় 3 মিনিট দিতে, তো কেন যেন 3 মিনিটের ভিডিওগুলো সুন্দর কাভার হয় না, মানে শুরু থেকে শেষটা ভালো মতো হয় না। তো যাই হোক, এদিকে মশলাটা কষিয়ে বেগুন আর মাছগুলো আমি একসাথেই দিয়ে দেবো, আর সাথে টমেটো দিয়ে দেবো। আর এখন এমন হয়েছে সব তরকারির সাথে যদি টমেটোটা না খাই একদম ভালো লাগে না, একটু টক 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 টক। আর গত বছর আমি আবার ফ্রোজেন করি নাই, তো এবার চিন্তা করতেছি টমেটো এখনই কিছু, এখনকার টমেটোটা কিন্তু দাম বেশি হলেও মানে খুব ফ্রেশ আর ভালোই। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি একটু একসাথে ঝোল দিয়ে আমি ঢেকে রাখছি, জালটা কমিয়ে দিব। তো এগুলো এখানে উইংসগুলো সব একদম পাটায় আপনারা দেখতেই পেরেছিলেন যে একদম থেতলিয়ে নিয়েছি। এখন বেশি করে লেবুর রস দেবো।
কারণ সব সময় চেষ্টা করবেন লেবু রস দিলে সফটও হয়, আর যদি কোনো স্মেল থাকে সেটাও চলে যায়। তো এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর এখানে সসের পরিমাণটা আমি একটু কম দিচ্ছি, দেখতেই পাচ্ছেন যেহেতু এটা উইংস, এখানে চিকেন না। যত বেশি আপনি অতিরিক্ত ওভার যদি মশলাটা দিয়ে দেন তাহলে কিন্তু উইংসটা খেতে একদম ভালো লাগবে না। তো ফার্স্টে ভেবেছিলাম যে ব্রেড ক্রাম দিয়ে করব, তো দেখলাম যে না, আমার বাসায় হচ্ছে অল্প পরিমাণ ব্রেড ক্রামে অনেক অপচয় হয়, তেল অপচয় হয়। তো চাপ সিস্টেমের করি, সন্ধ্যাবেলা খেয়ে ফেলবে। তো বাচ্চাকে স্কুলে দিতে গিয়ে সেদিন যে চিকেনগুলো আনছি আমি আপনাদের সাথে মানে রিলসে শেয়ার করছি, সেটার ভিডিও দেই নাই। তো সেটা সেই সন্ধ্যায় শেষ, এটাও ভেজেছি সে রাতের বেলা সবাই খিচুড়ি খাওয়ার পরে রাত 10টার সময় বাচ্চা টিচারের জন্য ভাজলাম। এখন বাসার সবাই খাবে, সে রাতের বেলায় শেষ। কি একটা অবস্থা। আসলে চিকেন এমন একটা জিনিস, এটা রাত দিন সকাল না হইলেই হলো। তো এইদিকে হচ্ছে কলাই শাকটা হচ্ছে আপা কেটে ভালো মতো একদম ইয়ে করে দিছে, তবে একদম কুচানোটা না অনেক মিহি হতে হয়। তো আমার আপা আবার বেশি একটা কুচাইতে পারে না, তার হাতে একটু সমস্যা। তো যাই হোক, যাই হয়েছে আলহামদুলিল্লাহ। তো একটু রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে শাকটা দিয়ে দিব। মানে 1 কেজি শাকে শুধুমাত্র দুইজন খেতে পারছি, ইচ্ছা করলে আরও নেওয়া যেত। তো সবসময় আমি এরকমটাই নেই, জাস্ট অল্প আগারটা নেই, খাবো বছরে একবার, একটু স্বাদ করে তৃপ্তি করে খাবো, যেহেতু সারা বছর খাই না, এই শীতে দুই একবার খাওয়া হয়। আর কাটার কষ্টে রেগুলার আনাও হয় না, হয়তো সর্বোচ্চ একবার কি দুইবার। তো যাই হোক, আর দেখেন কতটুকু হয়ে গেছে, দুপুরবেলা এত মজা করে খেয়েছিলাম। তবে আপনাদের ভাই আর খেতে পারে না, কারণ সে তার মানে খিচুড়িটা তার এত পছন্দের, রাতের বেলা হাতে মাখিয়ে খিচুড়ি করছিলাম সেটাই খেয়েছে, আর কলই শাকটা আমার ভাই খেয়েছে। তো যাই হোক, কেমন লাগলো আমার ছোট্ট এই ভিডিওটা? আসসালামু আলাইকুম।